বৈষম্যবিরোধী আন্দোলনের পোস্টার বয়দের একজন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়ে রাজপথের রাজনীতিতে ফিরে আসলেন। আসিফ মাহমুদ যেদিনই অবসরের ঘোষণা দিলেন, ঠিক সেদিনই এনসিপি একশো পঁচিশ আসনে তাদের মনোনীত প্রার্থীর তালিকা প্রকাশ করল। তালিকায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম না থাকাটাই স্বাভাবিক, কারণ আনুষ্ঠানিকভাবে আসিফ এখনও এনসিপির দলীয় কাঠামোতে যুক্ত কোনো ব্যক্তি নন। তাছাড়া উপদেষ্টা পদে থাকলে তাকে মনোনয়ন দেয়াটাও আইনসিদ্ধ না। যদিও কুমিল্লার সেই আসনটি খালি রেখেছে এনসিপি, যাতে আসিফ মাহমুদ এনসিপিতে যুক্ত হয়ে কুমিল্লার আসনটি থেকে সংসদ নির্বাচন করতে পারেন। তবে বিষয়টা যতটা সহজ ভাবা হচ্ছে ততটা সহজ নয়। গুজব রয়েছে আসিফ মাহমুদের সাথে নাহিদ ইসলামের কোন্দল রয়েছে এনসিপির রাজনীতিতে কর্তৃত্ব নিয়ে। কয়েকজন সিনিয়র এনসিপি নেতার ভাষ্যমতে আসিফ মাহমুদপন্থী নেতাদের ইতোমধ্যেই সাইড করে দেয়া হয়েছে এনসিপি এবং এর অঙ্গ সংগঠনগুলো থেকে। যেমন আব্দুল কাদেরকে এনসিপির ছাত্র সংগঠনে কোনো উপরের পদ দেয়া হয়নি। তাই এনসিপিতে মাইনাস হয়ে যাওয়া আসিফ মাহমুদের এনসিপিতে ফিরে গেলেও অনেকটা কোণঠাসা হয়ে রাজনীতি করতে হবে বলে ধারণা বিশেষজ্ঞদের। বিএনপিতেও ইতোমধ্যে গ্রহণযোগ্যতা নিয়ে টানাপোড়েনে পড়েছেন আসিফ মাহমুদ। ঢাকার যে আসনে আসিফের নির্বাচন করার কথা, সে আসনেও সম্প্রতি একজনকে মনোনয়ন দিয়ে রেখেছে বিএনপি। কুমিল্লাতেও একই অবস্থা। তাই বিএনপিতে গেলেও শেষ পর্যন্ত মনোনয়ন পাবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে তার। জামায়াত থেকেও আপাতত মনোনয়ন নেয়ার সুযোগ নেই এই নেতার। এমতাবস্থায় স্বতন্ত্র নির্বাচন করে ভোটের মাঠে কতটুকু ভালো করতে পারবেন আসিফ মাহমুদ তা সময়ই বলে দেবে। তাছাড়া তার মতো আলোচিত নেতা ঢাকায় নির্বাচন করেই বা কতটুকু ভালো করতে পারবেন তা মাঠে নেমে রাজনীতি করলে বোঝা যাবে। কারণ চব্বিশের পরে রাজনীতির মাঠে আর ছিলেন না আসিফ মাহমুদ। তাই এখন সময়ের আবর্তনে নিজেকে ভোটের রাজনীতির জন্য কতটুকু যোগ্য করতে পেরেছেন আসিফ মাহমুদ তা সময় বলে দেবে।